গবাদি প্রাণী বাছুর হওয়ার পর ফুল পড়তেছে না, আপনারা খুবই টেনশনে এবং অনেক চিন্তিত আছেন। তো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। ধন্যবাদ জানাই Siful Agro কেয়ারের পক্ষ থেকে, যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যুক্ত আছেন। শুরুতেই যে কাজটি করতে হবে, যদি ফুল না পড়ে, ঠিক আছে, আমরি টেনশনের কোনো কারণ নেই। যদি আপনার গাভী সুস্থ সবল ভালো থাকে, গায়ে স্বাস্থ্য ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তাহলে তো দ্রুত পড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কম থাকে তাহলে তো দ্রুত পড়বে না। ফুল পড়ার জন্য আপনি যে কাজটি করবেন, মূল ফোকাসটা দিতে হবে আপনার ওই সময় আমরা খাবার বেশি দিই। আসলে আমরা তো আসলে নয় থেকে দশ মাস এভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াই না, যেদিন বাচ্চা হয় সেদিন আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াই। এই কাজটা করা যাবে না। ফুল ফলানোর জন্য পর্যাপ্ত পরিমাণে বেশি খাবার খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি, ভুট্টা খাওয়াচ্ছি, ফিড খাওয়াচ্ছি, খুদের ভাত খাওয়াচ্ছি, তাহলে কি গ্যাস হবে? আর একসময় গ্যাস হলে কি গরু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স অনেক বেশি, বাট ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি তাদেরকে সাজেস্ট করবো, বাচ্চা হওয়ার পর বা ছয় ঘন্টা অতিবাহিত হয়ে গেছে ফুল পড়া নেই, যে কাজটা আপনারা করবেন এই সময় আপনি কি কাঁচা ঘাস খাওয়াইতে পারেন, সবুজ ঘাস। যদি আপনার খামারে সবুজ ঘাস থাকে আপনি সবুজ ঘাসটা দিতে পারেন, যে যতদূর খাইতে পারে বলতে মানে ওজন হিসাবে যদি দুইশো কেজি ওজন হয় আপনি বিশ কেজি কাঁচা ঘাস দিবেন। তো আমি এখানে আপনাদের বলবো না দানাদার খাবার দিবেন, কাঁচা ঘাস দিবেন। দেওয়ার পরে অবশ্যই আহ গরুকে ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে, রিল্যাক্স করতে দিতে হবে। আমরা যে কাজটা করি, ফুলের অংশ কিছু অংশ চলে আসছে, বারবার গরু কাছে যাই যে কখন ফুল পড়ে, বাট ফুল খেলে তো সমস্যা। তো সবার সময় একটু দূরে থেকে দেখতে হবে যে ফুল পড়ার জন্য পেন দিচ্ছে কিনা। যদি পেন দেয় তাহলে আবার গরু কাছে যাওয়া যাবে না, দ্রুত ফুল পড়ে যাবে। আপনি যে কাজটা করবেন তাহলে কি সবুজ কাঁচা ঘাসটা দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন দ্রুত ফুল পড়ে যাবে। এক্ষেত্রে যদি চা আরো যদি দুই তিন ঘন্টা চার ঘন্টা চলে যায়, তাহলে ছয় ঘন্টা চার ঘন্টা চলে গেল, গরু ফুল পড়তেছেন না, তখন কি করবেন? ম্যাক্সিমাম গরু ফুল পড়ে বাছুর হওয়ার এক থেকে দুই ঘন্টার মধ্যে, এক থেকে দুই ঘন্টার মধ্যে। তো আমরা যে কাজটা করব, যখন এক থেকে দুই ঘন্টা হয়ে গেল ওই সময় আমরা অবশ্যই তাকে সবুজ খাবার দিব, কাঁচা ঘাসটা দেওয়ার চেষ্টা করব। দেখবেন দেওয়ার পরে দেখবেন প্রথম দুই তিন ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলে তিন ঘন্টা অপেক্ষা করলেন, তারপরে যদি ফুল না পড়ে আপনি যে কাজটা করবেন, আপনি যে কাজটা করবেন, বাজারে বিভিন্ন প্রকারের মেডিসিন পাওয়া যায়, আপনার বাজারে বিভিন্ন প্রকারের মেডিসিন পাওয়া যায়। তবে মেডিসিনটা আপনি আগেই খাওয়াবেন না, আগে দেখবেন যে পেন হচ্ছে কিনা ফুল পড়ার জন্য। যদি পেন হয় তাহলে ফুল পড়ে যাবে, আর যদি পেন না হয় বাট কোনো অংশ দেখা যাচ্ছে না ফুলের, তাহলে আপনার অপেক্ষা করার দরকার নেই। তাৎক্ষণিক ঠিক আছে কোনো একটি ভেটেরিনারি দোকানে যায় আপনি বিভিন্ন কোম্পানির ফুল পড়ানোর জন্য ওষুধ আছে, যেমন you care আছে, you flush আছে, you care আছে, you flush আছে, স্যান্টাসল আছে, ঠিক আছে। আপনার যেটা ভালো মনে হয় সেইটা ওষুধ আপনি সম্পূর্ণ খাওয়াবেন। খাওয়ানোর পর অবশ্যই আপনাকে চার থেকে ছয় ঘন্টা অপেক্ষা করতে হবে। যদি না পড়ে ফুল, এক্ষেত্রে আবার আপনাকে you flush হোক, you care হোক, আবার পুনরায় খাওয়াইতে হবে, ঠিক আছে, পুনরায় খাওয়াইতে হবে। অনেক সময় দেখা যায় যে একশোটা গরুর মধ্যে দেখা যায় পাঁচ দশটা গরু ফুল পড়তে চায় না, আপনি ওষুধ খাওয়াইছেন, তারপরে পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খাওয়াইছেন, শরীর যত্ন নিচ্ছেন, সবকিছু করছেন, তারপর ফুল পড়ে না। তৎক্ষণিক অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ভালো একজন দক্ষ এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কারণ এই ফুলটা খুবই একটা কঠিন জিনিস, এত সফট এবং নরম জিনিস, যাকে তাকে দিয়ে গরু ফুল ফালানো যায় না। যে কাজটা আমরা খামারে ভুল করে থাকি, এখানে যারা মনে করেন যে বাড়ির পাশে কোনো দায় আছে বা অনেক মহিলা মানুষ আছে, অনেক পুরুষ মানুষ আছে, গরু ফুল ফালায়, তাদেরকে এই কাজটা করা যাবে না, তাদের দিয়ে এই ফুল ফালানো যাবে না। অবশ্য অভিজ্ঞ একজন ভেটেরিনারিয়ান চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।